যদি কোনো ঘটনা কোথাও ঘটে, বর্তমান আমরা কিন্তু সবার হাতে কিন্তু মোবাইল আছে, সবাই কিন্তু যে কোনো জায়গায় কিন্তু কোনো একটা ঘটনা ঘটলে সাথে সাথে উইদিন ভেরি শর্ট টাইম আমরা সেই জিনিসটা জানতে পারি। তো এখানে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সেটা হলো যে 6 বিজিবি তাদের যে দায়িত্বপূর্ণ এরিয়া আছে এবং এলাকার যে জনসাধারণ আছে, এদের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের যে এলাকাটায় আমরা এখানে পুশিন বা মাদক চোরাচালানের মতো ঘটনাগুলো আমরা শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারিনি, কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী যারা আছে এদিকে দেখা যায় যে কাঁটাতারের যে ফেন্স যেটা আছে এদের এদিকে এই ফেন্সটা অনেক জায়গায় নাই। আর আমাদের পুরো সম্পূর্ণ 113 কিলোমিটার বর্ডারের ভিতরে মাত্র 100 কিলোমিটারের মতো, মানে 111 কিলোমিটার মতো, মানে আমার 2 থেকে 3 কিলোমিটারের মতো আছে যেখানে শুধু কাঁটাতার নাই। ঠাকুরপুর মুন্সিপুরের দিকে মেইন পিলার 151 মানে 91, 8 কিলোমিটারের মতো শুধু আমাদের কাঁটাতারের বেড়া নাই। তো।